সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম একটা গাড়ি পুরো বাংলাদেশে আর কোথাও খুঁজে পাবেন না। কেন এই গাড়িটি স্যার আমি বলি, এই গাড়িটি এতটাই শক্ত যে আপনি দাঁড়ালেও এই গাড়িটি ভাঙবে না। আপনি যদি 60 থেকে 70 কেজি ওজনের মানুষ হয়ে থাকেন তাহলে এই গাড়িটি আপনার জন্য না, মানে আপনার জন্য না, আপনার বাচ্চার জন্য, কিন্তু পরীক্ষা করার জন্য আপনি এই গাড়ির উপরে যদি, এই যে আমি এই গাড়ির উপরে যদি দাঁড়াই, এই গাড়িটি দেখবেন সহজে ভাঙবে না। এটি এতটাই শক্ত যে আপনার বাচ্চা যদি হাত থেকে ফেলে দেয়, এভাবে হাত থেকে যদি ফেলে দেয়, সহজে এই গাড়িটা ভাঙবে না। এই গাড়িটিতে রয়েছে চতুর্দিকে সুন্দর একটি ডিজাইন। আমি চালু করে দেখাচ্ছি আপনাকে। যে চালু করবেন, এখানে সুইচ দেওয়া আছে, সুইচ বাটনে, এটা মিডল ফিফটার, এখানে দেখতেছেন বাতি জ্বলছে। যখন আমি আরেকটা সুইচে টিপ দিয়ে দিব, দেখবেন কত সুন্দর করে এই গাড়িটি ঘুরতেছে। চমৎকার একটি গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশের মধ্যে এই গাড়িটি সেরা। এতটাই মার্কেট পাইছে যে গাড়িটা এখন পুরাই মার্কেট স্টক শেষ হয়ে যাচ্ছে। তাই আমাদের স্টক খুবই সীমিত, তাই আর দেরি কেন, আজকে।